নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আছি এক প্রকার। দেখতে দেখতে আমরা বৈশাখ মাস পেরিয়ে জ্যৈষ্ঠ মাসে চলে এসেছি এবং জ্যৈষ্ঠ মাস পড়েছে বুধবার। সেই বুধবারের দিন থেকে মানে শুভ জ্যৈষ্ঠ মাস পড়ার থেকেই কিন্তু সেই দিনই, যেদিন জ্যৈষ্ঠ মাস পড়েছে সেই দিনেই কিন্তু শ্রী শ্রী জাহ্নবী দেবীর পূজা আরম্ভ হয়েছে এবং ভগীরথ হচ্ছে গিয়ে গঙ্গার দেবীর তপস্যা করেছিলেন এবং গঙ্গা উৎপত্তি হয়েছে। আপনারা জানেন গঙ্গা কোথা থেকে উৎপত্তি হয়েছে? আসুন তাহলে বলছি, শুনুন। আর হচ্ছে ভগীরথ যখন তপস্যা করেছিলেন সেই তপস্যায় সর্বপ্রথম তো গণেশের নাম করতে হয়, তারপরে লক্ষ্মীনারায়ণ, তারপরে শিব দুর্গা, এইভাবে একের পর এক দেবতাদের পুজো করে তারপরে ইষ্ট দেবতার ধ্যান করতে হয়। এবং তিনি বলেছিলেন যে দেবী গঙ্গা মাতাকে তুষ্ট করে তবেই পৃথিবীতে আনতে পারবে। কিন্তু সেই গঙ্গার এত তীব্র, গঙ্গার আরেক নাম হচ্ছে জাহ্নবী, তীব্র তেজোর ধারা মানে স্রোতের ধারা, সেই ধারা কেউ মানে ধারণ করার ক্ষমতা পৃথিবী মাতার ছিল না। সেই জন্যে গঙ্গা দেবী কিন্তু উৎপত্তি হয়েছে আমি বলছি সেই উৎপত্তির কাহিনী। সরস্বতী মাতার গানে মুগ্ধ হয়েছিলেন স্বয়ং বিষ্ণু। বিষ্ণু মুগ্ধ হয়ে তার পায়ের বুড়ো আঙ্গুলের থেকে যে জল উৎপন্ন হয়েছিল সেই জল কুমণ্ডল করে রেখেছিলেন ব্রহ্মা। সেই ব্রহ্মার কাছ থেকে ভগীরথ তপস্যার করে তিনি রেখেছিলেন সেই জল এবং সেই জলধারা তিনি যখন পৃথিবীর মাতার ওপর ফেলেছিলেন তখন পৃথিবী মাতা বলেছিলেন জোড়ো হাতে যে আমি প্রভু এই জলস্রোতের ধারা বহন করতে পারছি না। তখন স্বয়ং শিব তার জটার মধ্যে জাহ্নবী দেবীকে আবদ্ধ করে রেখেছিলেন এবং সেইখান থেকে তিনি সেই ভগীরথ সেই জাহ্নবী মাতা অর্থাৎ দেবী গঙ্গাকে তিনি শত বছর ধরে তপস্যা করে তারপরে তিনি ব্রহ্মাদি দেবতা পিতৃগণ সমস্ত তাদের উদ্ধারের কার্যে তিনি গঙ্গা দেবীকে পৃথিবীতে নিয়ে আসেন এবং গঙ্গা দেবীর উৎপত্তি হয়। আর এই দিনে কিন্তু এই দিন থেকেই এই দিনটাকেই গঙ্গা তিথি উৎসব হিসাবে পালন করা হয়। এবং জ্যৈষ্ঠ মাসে কিন্তু একদিন মকর সংক্রান্তি এবং গঙ্গা, সেই মকর সংক্রান্তির দিন কিন্তু গঙ্গা দেবী পূজা হয়। গঙ্গা দেবী মকরের উপরে বাহিত তার বাহন এবং সেই রূপেই কিন্তু তিনি পূজিত হন। আর শ্রী শ্রী সীতা রামনবমী, সীতা নবমী হয়, জানকী নবমী, তারপরে আছে বৃহস্পতিবার দিন ছিল সীতা নবমী এবং সীতার আরেক নাম জানকী নবমী। আর শুক্রবারে কিন্তু সীতা নবমী এবং জানকী নবমী, তার সঙ্গে জগবন্ধু শ্রী শ্রী প্রভু নিত্যানন্দের পুজো হয়েছে। এবং অক্ষয় তৃতীয়া থেকে যে চন্দনযাত্রা শুরু হয়েছিল, সেই চন্দনযাত্রা হওয়ার পরে কিন্তু আবার সেই সত্যনারায়ণের সেই নিত্য পূজা হয় এবং তারপরে রামেরও, সীতার যখন মানে পুজো হয় তখন রামের তো পুজো অতি অবশ্যই হবে এবং হরির পুজো হয়েছে। হরির পূজা সেই লক্ষ্মী দেবীর পূজার সঙ্গেই নিত্য পূজা, হরির পূজা হয়েছে। এই যে বৃহস্পতি এবং শুক্রবার, আর আজকে হচ্ছে শনিবার। এই শনিবার কিন্তু হচ্ছে গিয়ে আপনার দশমী তিথি। এই দশমী তিথিতে হচ্ছে গিয়ে সমস্ত কিছু সীতা নবমী এবং গঙ্গো উৎপত্তি যে সপ্তমীর দিন হলো বুধবার, সেই দিন এবং অষ্টমীর দিন যে জানকী দেবীর পূজা হলো বা সীতার পূজা হলো, তারপরেই হচ্ছে নবমী হলো, সেই সমস্ত কিন্তু সব তিথি হচ্ছে দশমী। আজকে সেই সমস্ত দশমীর তিথি, অপরাজিতার যেমন পুজো হয় দশমী তিথিতে, সেই রকম সমস্ত দেব দেবতাগণের পূজা হবে এবং দশমী তিথিতে পুজো হয়ে সেইগুলোকে বিসর্জন দেওয়া হবে। এবং বিসর্জন দেবার সঙ্গে সঙ্গে শনিবারে যেমন বড় ঠাকুরের পুজো হয়ে থাকে, সেরকম বড় ঠাকুরের পুজো হবে। শনি মঙ্গলবার যেমন মহামঙ্গলচণ্ডী কালী মাতার যেমন পুজো হয়, সেই রকম পুজো হবে। এই সমস্ত পূজা হয়ে যাবার পরে কিন্তু রবিবার দিন, আগামী রবিবার কিন্তু একাদশী। এই একাদশী হচ্ছে গিয়ে একাদশীর উপবাস। এই একাদশী উপবাস কিন্তু মোহিনী একাদশী নামে পরিচিত। এই একাদশী মোহিনী একাদশী নামে কিন্তু পরিচিত। তারপরেই কিন্তু এই দ্বাদশী মানে অর্থাৎ এই সোমবার দিন আমরা কিন্তু সবাই মন্দিরে রূপকেনী দেবীর পুজো করব এবং সেই সঙ্গে কিন্তু শ্রী কৃষ্ণেরও পুজো করব। যেহেতু কৃষ্ণের পত্নী রুক্মিণী দেবী, দ্বাদশীর দিন পুজো করব। এবং এই যে মঙ্গলবার ত্রয়োদশী, মঙ্গলবার ত্রয়োদশীর দিন আমরা সবাই নৃসিংহদেবের পুজো করব। সেই সঙ্গে কিন্তু জ্যৈষ্ঠ মাসের সেই শুভ মঙ্গলচণ্ডী, প্রথম মঙ্গলচণ্ডী, সেই শুভ মঙ্গলচণ্ডীর দিন আমরা কিন্তু জ্যৈষ্ঠ মাসের সেই মঙ্গলচণ্ডী করব। বিশ্ববিখ্যাত মঙ্গলচণ্ডীর পুজো, জয়দেব এবং জয়াবতীর ব্রতকথা আমরা সবাই জানি, সেই সমস্ত ব্রতকথা আমরা সবাই পুজো পাঠ করব।